নিছকই বইয়ের বিদ্যা নয়, পড়াশুনো চলুক হাতে কলমে, চলুক খেলার মাধ্যমে। এভাবেই কচিকাঁচাদের মনোবিকাশ হবে। সেই কথা মাথায় রেখেই পড়ুয়াদের গড়ে তুলছেন পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা পুরসভার কমরগঞ্জ প্রাথমিক স্কুলের শিক্ষকেরা। স্কুলে পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী রয়েছে আর তিনজন শিক্ষক রয়েছেন। তাদেরকে নিয়েই হেসে খেলে শিক্ষাদানের পথ বেছে নিয়েছে স্কুলের তিন শিক্ষক। ছোটদের জন্য স্কুলের ঘরগুলি সাজিয়ে তুলেছেন তারা। দেশের মহান ব্যক্তিত্ব থেকে শুরু করে ফুল, ফল, পাখির ছবি সাঁটানো দেওয়ালে। স্কুলের ডিজিটাল ক্লাসরুমও রয়েছে। সেখানে পড়াশোনা ছাড়াও দেখানো হয় নানা মনীষীদের নিয়ে তৈরি সিনেমা। রয়েছে হাতে কলমে শিক্ষা। রাস্তার ট্রাফিক সিগন্যাল মেনে কিভাবে পথ চলতে হয় তা আলোর মাধ্যমে শেখানো হচ্ছে পড়ুয়াদের। শুধু তাই নয়, গ্রহরা কিভাবে ঘুরছে তা বোঝানোর জন্য বড় বৃত্ত এঁকে খেলার ছলে শেখানো হয়। স্কুলের শিক্ষকেরা বলেন, শিশুদের ভিত তৈরি হয় প্রাথমিকে, পড়া যেন না তাদের বোঝা হয়ে ওঠে। সে কারণেই দেওয়ালে নানা শিক্ষামূলক জিনিসের রং বেরঙের ছবি রাখা হয়েছে। ইদানিং প্রাথমিক স্কুলগুলি থেকে অভিভাবকেরা মুখ ফিরিয়ে নিচ্ছেন, তা বন্ধ করতেই এই উদ্যোগ।
এই ফলটাকে কে কে দেখেছো? একে কি কি নামে চিনো? না, তোমরা বাংলায় কি বলো? কাঁঠাল। টিভি থেকে কি একটা সেই।
এটা তো প্রাথমিক শিক্ষা তো একেবারেই কী বলবো সোপান। তো সেখান থেকে আমরা বলতে পারি যে আমরা সর্বোচ্চ চেষ্টা করি এবং আমার যে দুজন সহশিক্ষক আছেন তারা বিশেষভাবে বিশেষভাবে আমাকে সহযোগিতা করেন এবং গ্রামের মানুষও শিক্ষার ব্যাপারে যথেষ্ট আগ্রহী। ওরা শুধু পুঁথিগত বিদ্যা নয়, আমরা একটু টেকনোলজি নির্ভরও শিক্ষার দিকে একটু এগিয়েছি। এইভাবেই আমরা এগিয়ে যেতে চাই, ওদেরকে সেইভাবে গড়ে তুলতে চাই যাতে প্রাথমিক শিক্ষাটা ওদের মানে সম্পূর্ণভাবে তৈরি হয় এবং যখন ওরা পরবর্তী বিদ্যালয়ে যাবে তখন যেন এই বিদ্যালয়ের কথাটা বারবার মনে পড়ে যে।
আমার নাম অনুভা পাল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
পড়ে পড়ো? আচ্ছা অনুভব, বলো তো, প্রত্যেকদিন স্কুলে আসো?
হ্যাঁ।
কেন আসো কেন?
স্কুলে অনেক কিছু স্কুলে অনেক কিছু খেলার খেলার ছলে অঙ্ক শেখায়, খেলার ছলে পড়ায়। স্কুলে অনেক কিছু অনেক কিছু হয়। স্কুলে অনেক অনেক কিছু, মানে শিশু জন্য অনেক কিছু খেলনা আছে।
টিভি আছে?
হ্যাঁ, আমাদের স্কুলে টিভি আছে।
গান বাজনা?
হ্যাঁ, মিউজিক বক্স আছে।
মিউজিক বক্স আছে। মানে বাড়ির থেকেও স্কুল ভালো লাগে?
হ্যাঁ, আমাকে বাড়ি থেকে অনেক স্কুল ভালো লাগে। আমি প্রত্যেক দিন।
প্রত্যেকদিন স্কুলে আসে?
হ্যাঁ।
স্কুলের ছেলে মেয়েদের এমন শিক্ষা দেওয়াতে খুশি অভিভাবকেরা।
আমাদের স্কুল নিয়ে আমাদের আমাদের সব দিকটা ভালো লাগে যে এখানে যে মাস্টারমশাইরা রয়েছে তারা খুবই ভালো। তারা সব রকমের দিক দিয়ে ছেলেকে শিক্ষা যে যেটা দেয় সেটা আমাদের বাড়িতে আমরা দিতে পারিনি।
আর যে এখন যে নিত্য নতুন যেসব মানে নিয়ম শৃঙ্খলা, রাস্তাঘাট কীভাবে চলাফেরা করবে, কার সঙ্গে কীভাবে কথা বল কথা বলবে, সেসব ধরনের যে শিক্ষা মানে শিক্ষাগুলো দেয় সেগুলা খুবই ভালো লাগে। সব শিক্ষকদের শেখানো উচিত।
তাহলে কি স্কুলের গুরুত্ব বাড়বে বলছেন সরকারি স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, সরকারি স্কুলের থেকে গুরুত্ব তো বাড়বেই।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এলাকার কোনো ছাত্রই ওই স্কুল ছেড়ে অন্যত্র যায়নি। Bureau report, Hindustan news point.